আসসালামু আলাইকুম। আজকে আমরা করব সসীম ধারার দুইটি গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রথম অঙ্ক হচ্ছে four plus seven plus ten plus thirteen, ধারাটির কোন পদ থ্রি হান্ড্রেড ওয়ান। দ্বিতীয় অঙ্ক twenty nine plus twenty five plus twenty one plus dot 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 minus twenty three সমান কত? প্রথম অঙ্কটি আছে তিন তেরো দশমিক এক এর সাত নং, দ্বিতীয় অঙ্কটি আছে তেরো দশমিক এক এর বারো নং। চলুন তাহলে অঙ্কগুলো করা যাক। প্রথমে দেখেন ধারাটি দেওয়া আছে ফোর সেভেন টেন থার্টিন। আমরা যদি দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বিয়োগ করি বিয়োগফল হবে থ্রি, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলে হবে থ্রি। যদি বিয়োগফল প্রত্যেকবারে সমান হয় তাহলে সেটি হচ্ছে সমান্তর ধারা। তাহলে বলছে কোন পদ থ্রি হান্ড্রেড ওয়ান, কোন পদ আমরা জানি না, আমরা মনে করব এনতম পদ থ্রি হান্ড্রেড ওয়ান, এনতম পদ ধরে অঙ্কটা করে ফেলবো। তাহলে লিখব দেওয়া আছে ধারাটির প্রথম পদ, প্রথম পদ এ সমান ফোর, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ সেভেন মাইনাস ফোর সমান থ্রি। আমাদের বলছে কোন পদ থ্রি হান্ড্রেড ওয়ান, আমরা কোন পদ জানি না, আমরা মনে মনে করব, মনে করি ধারাটির এনতম পদ, ধারাটির এনতম পদ থ্রি হান্ড্রেড ওয়ান। যেহেতু এখানে এনতম পদ হচ্ছে, আমরা এখানে এনতম পদের সূত্র লিখব। এনতম পদের সূত্র হচ্ছে A plus n minus one into D, A plus n minus one into D সমান থ্রি হান্ড্রেড ওয়ান। আমরা এখন মান বসাবো, এর মান ফোর প্লাস এন এর কোনো মান নেই, তাহলে এন মাইনাস ওয়ান ডি এর মান থ্রি সমান three hundred one. N minus ওয়ানের সাথে থ্রি এটা গুণন অবস্থায় আছে, তাহলে আমরা গুণ করব। ফোর প্লাস থ্রির সাথে এন গুণ করলে হবে থ্রি এন প্লাসে মাইনাসে minus three into one three সমান থ্রি জিরো ওয়ান।
তাহলে সংখ্যা চার থেকে তিন গেলে হচ্ছে ওয়ান প্লাস থ্রি এন সমান থ্রি হান্ড্রেড ওয়ান। ওয়ান এটা প্লাস অবস্থায় আছে, এবার আসলে হয়ে যাবে মাইনাস থ্রি এন সমান three zero one minus one বা থ্রি এন সমান থ্রি হান্ড্রেড। থ্রি এটা এন এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। আমরা জানি যোগ থাকলে বিয়োগ হয়, গুণ থাকলে ভাগ হয়। তাহলে এন সমান থ্রি হান্ড্রেড বাই থ্রি বা এন সমান তিনশো ভাগ তিন, তাহলে ভাগফল হবে একশো, ওয়ান হান্ড্রেড। এটা হচ্ছে এন এর মান। আমরা দ্বিতীয় অঙ্কটি করব। দ্বিতীয় প্রশ্নটা পড়া যাক। Twenty nine plus twenty five plus twenty one dot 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 minus twenty three সমান কত? আমাদের মূলত ধারা এটার মধ্যে নির্ণয় করতে হবে সমস্ত পুরা ধারার যোগফল কত। যোগফলের আগে আমাদের আগে এন এর মান বের করতে হবে। এখানে দেওয়া আছে মাইনাস টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে শেষ পদ, শেষ পদকে বলা হয় এনতম পদ। তাহলে আমরা লিখব দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ সমান টোয়েন্টি নাইন, সাধারণ অন্তর ডি সমান twenty five minus twenty nine. সাধারণত সবসময় নির্ণয় করতে হয় দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে। টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি নাইন মাইনাস করলে হবে মাইনাস ফোর। তাহলে মনে করি ধারাটির শেষ পদ, ধারাটির শেষ পদ বা শেষ পদকে বলা হয় এনতম পদ, এনতম পদ সমান মাইনাস টোয়েন্টি থ্রি। যেহেতু এখানে এনতম পদ সমান মাইনাস টোয়েন্টি থ্রি ধরলাম, তাহলে এনতম সূত্র দিই, এনতম পদ সমান A plus N minus one into D সমান মাইনাস টোয়েন্টি থ্রি বা এর মান twenty nine plus N minus one D এর মান মাইনাস ফোর সমান মাইনাস টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি নাইন এন মাইনাস ওয়ানের সাথে মাইনাস ফোর এটা গুণন অবস্থায় আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, ফোর সাথে এন গুণ করলে হবে ফোর এন, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে plus, four into one four সমান মাইনাস টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি নাইন প্লাস ফোর যদি যোগ করে হবে thirty three minus four N সমান মাইনাস টোয়েন্টি থ্রি বা মাইনাস ফোর এন সমান minus twenty three, thirty three আছে প্লাস অবস্থায়, এবার আসলে মাইনাস মাইনাস থার্টি থ্রি বা মাইনাস ফোর এন সমান মাইনাসে মাইনাসে প্লাস যোগ করলে হবে মাইনাস ফিফটি সিক্স, বা যেহেতু দুই জায়গায় মাইনাস আছে মাইনাসটা তুলে ফেলতে পারি, তাহলে হবে ফোর এন সমান ফিফটি সিক্স বা এন সমান ফিফটি সিক্স বাই ফোর বা এন সমান চার একে চার, চার চার ষোলো চোদ্দো। তাহলে আমাদের বের হয়েছে এন সমান ফোরটিন। তাহলে আমাদের ফোরটিনতম পদের সমষ্টি বের করতে হবে। সুতরাং ফোরটিন পদের সমষ্টি এস ফোরটিন সমান সমষ্টি সূত্র দিব আমরা নর্মালি এন তম সূত্র N by two into two A plus N minus one into D. তাহলে ফোরটিন তম সমষ্টি হবে fourteen by two into two A plus fourteen minus one into D. তাহলে fourteen by two seven, two into আমরা এর মান বসাবো, এর মান টোয়েন্টি নাইন প্লাস ফোরটিন থেকে ওয়ান গেলে হবে থার্টিন ইন্টু ডি এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি, সরি ডি এর মান হবে মাইনাস ফোর, ডি এর মান হবে minus four, seven twenty nine into two, নয় দুগুণ আঠারো আট, হাতে আছে এক, দুই দুগুণ চার, চার একে পাঁচ, প্লাসে মাইনাসে মাইনাস তিন চার বারো দুই, হাতে আছে এক, চার চার একে পাঁচ, সেভেন ইন্টু ফিফটি এইট থেকে ফিফটি টু মাইনাস করলে হবে সিক্স। তাহলে সিক্স সেভেন ইন্টু সিক্স যদি গুণ করি গুণনফল হবে ফর্টি টু। এটা আমাদের নির্ণয় আনসার। তাহলে সম্পূর্ণ ধারার সমষ্টি হবে ফর্টি টু। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।